রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। রিংকিদির হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি তেজপাতা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর কিছু গোটা জিরা দিয়ে দিয়েছি। এটা আমি একটু ভেজে নেব। এবার আমি দেখো আলু কুচিয়ে রেখে দিয়েছি। এবার আলুটাকে আমি এর মধ্যে দিয়ে, তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো একটু ভালো করে, সুন্দর করে। আমি কিন্তু আজকে নিরামিষ ঘুগনি রেসিপি করছি। তোমরা ঘুগনি কে কে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাবে। আমি একটু দেখো প্রথমে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এর কারণ লাল লঙ্কার গুঁড়োটা দিলে খুব সুন্দর, প্রথমে দিলে খুব সুন্দর একটা কালার আসে আর দেখতেও খুব ভালো লাগে। একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে সুন্দর করে একটু ভেজে নেব। শনিবার দিনটা খুব ঝামেলা হয়, কারণ সবার বাড়িতেই কম বেশি নিরামিষ খাওয়া হয়, এর জন্য নিরামিষ ঘুগনি আজকে ট্রাই করলাম। আমার আমার চ্যানেলে আগেও আছে নিরামিষ ঘুগনির রেসিপি। দেখো আমি একটু কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আর আমি আদা, কাঁচা লঙ্কা আর একটু টমেটো আমি কিন্তু বেটে নিয়েছি। দেখো আমি এই পেস্টটা দিয়ে দেবো। আমি কোনো রকম কিন্তু জিরে বা ধনে গুঁড়ো ইউজ করিনি, আমি শুধু প্লেন মশলাটা করেছি। এইবার আমি দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। এটা আমার গুঁড়ো করাই থাকে, আমি দোকান থেকে কিনি না, আমি গোটা কিনে ভেজে আমি গুঁড়ো করে রাখি, তার টেস্টটা খুব সুন্দর হয়। দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আমি ঘুগনিটা ঢেলে দেবো। ঘুগনিটা আগেই আমি সেদ্ধ করে আলাদা রেখে দিয়েছি। দেখো আমি এবার ঘুগনিটা ঢেলে দেবো। এই দেখো আমি কিন্তু বেশিও সিদ্ধ করিনি, কমও সিদ্ধ করিনি। দেখো এই কনসিস্টেন্সিটা থাকলে খুব ভালো লাগে। হ্যাঁ, ঘুগনির টেস্টটা খুব সুন্দর হয়। কিছু মটর গলে যাবে, কিছু মটর টাটকা থাকবে, মুখে বাঁধবে। সেই ঘুগনিটা খেতে খুব ভালো লাগে। তোমরা এটা আমিষের দিনও করতে পারো, সেদিনকে তোমরা পেঁয়াজ রসুন সব কিছু দিতে পারবে। আমি কিন্তু নিরামিষের দিন করেছি বলে আমি পেঁয়াজ রসুন ইউজ করিনি। এরকম করে এই গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। আর এরকম করে ঘুগনিটা তোমরা করবে, করে খাবে, দেখবে কেমন লাগে। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছো আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুকে দেখছো ফলো করে।